আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই, আল্লাহ নারাজ হয়েছে। আমি আজকে দেখছিলাম সালমান এক জায়গায় বলছে যে কোরআনে তেমন কোনো সমস্যা নাই। তার মানে আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে গিয়েছেন, কাকে কার ভুল ধরা কার সঠিক করা পর্যন্ত।
1000 ক্রোড টাকা মাননীয় স্পিকার আমাদের তোফায়েল আহমেদ সাহেব সেদিন বলেছে। আমি জবাব
বর্তমান সময়ে যে সকল তরুণ আইকনিক রাজনীতিবিদ আছেন তাদের মধ্যে নিঃসন্দেহে আন্দালিব রহমান পার্থ সবথেকে পোলাইট এবং আদর্শবান রাজনীতিবিদ, যার সাবলীল বক্তব্যে গরম হয়েছে জনসভা, সমাবেশ, রাজপথ থেকে জাতীয় সংসদ, সব মিলিয়ে পার্থকে বলা হয় তরুণদের রাজনৈতিক আইডল। পার্থ পছন্দ করেন তারুণ্য নিয়ে ভাবতে এবং বলতে, তাই পার্থর প্রায় বক্তব্যেই এদেশের তরুণদের প্রতি একটি উৎসাহ বার্তা থাকে, থাকে সম্ভাবনার দিক নির্দেশনা। পারিবারিক সূত্রে আন্দালিব রহমান পার্থ শেখ পরিবারের আত্মীয় হওয়ার সত্ত্বেও সদ্য ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগ সরকারের বিপরীতে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে কঠোর বক্তব্য দিয়েছেন। এতে করে অনেকেই প্রশ্ন তুলেছিলেন তিনি শেখ পরিবারের আত্মীয়, তাই তিনি এত গর্জে উঠে কথা বলার সাহস পান। এমন অভিযোগও আছে শেখ হাসিনার আত্মীয় বলেই পার্থকে গ্রেফতার হতে হয় না। তবে সব ধারণা ভুল করে দিয়ে পার্থ সম্প্রতি সরকার পতনের আন্দোলনে গ্রেফতার হয়েছিলেন। এর আগে সরকারের বিপক্ষে কথা বলতে গিয়ে বারবার তাকে নানাবিধ হুমকির মুখেও পড়তে হয়েছে। এর আগে পার্থকে বেশ কয়েকবার পুলিশ হেফাজতেও যেতে হয়েছে। আন্দালিব রহমান পার্থ শুরু থেকেই ছিলেন হাসিনা সরকারের অন্যতম সমালোচক। বস্তুনিষ্ঠ তথ্য বিশ্লেষণের মাধ্যমে বিভিন্ন টকশোতে হাসিনা সরকারের বিপক্ষে ঝড় তুলতেন আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপি নামের রাজনৈতিক দলটি 1999 সাল থেকে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে রাজনীতির মাঠে আসে। পার্থর বাবা জনাব নাজিউর রহমান মঞ্জুর ছিলেন বিজেপির প্রতিষ্ঠাতা। বাবার হাত ধরেই রাজনীতিতে আসেন আন্দালিব রহমান পার্থ। জেনারেল এরশাদ সরকারের আমলে পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রীর দায়িত্ব পালন করেন। পার্থ কিভাবে রাজনীতিতে এলেন সে প্রশ্নের জবাবে বিবিসি বাংলাকে তিনি বলেছেন, পলিটিক্যাল ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড হলে একটা অডিয়েন্স কিংবা নমিনেশন পাওয়া যায় ঠিকই, কিন্তু রাজনীতিবিদ হতে হলে মেধাবী হতে হয়। এটি একটি শিক্ষার ব্যাপার, সময়ের পরিক্রমায় এই অভিজ্ঞতা অর্জন করতে হয়। 2006 সাল থেকে পুরোদমে রাজনীতিতে আসেন আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ সবসময় তরুণদের নিয়ে কথা বলেন, তাই বর্তমান সময়ের তরুণ প্রজন্ম আন্দালিব রহমান পার্থকে বেশ পছন্দই করে। তিনি বস্তুনিষ্ঠভাবে সরকারের সমালোচনা করেন। 2018 সালের নির্বাচনে বিএনপির বিজয়ী প্রার্থীদের সংসদে যোগদানের পরে আন্দালিব রহমান পার্থ 2019 সালে বিএনপি থেকে আলাদা হয়ে রাজনীতি করেন। তার দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিকে শক্তিশালী করার চেষ্টা করতে থাকেন। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপির সাথে আবারও জোটবদ্ধ হয়ে রাজনীতিতে যাওয়ার ইচ্ছা রয়েছে আন্দালিব রহমান পার্থর। তবে সে সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা এখনও পাওয়া যায়নি।
আন্দালিব রহমান পার্থ বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে তার রাজনৈতিক আইডল হিসেবে মনে করেন। পার্থ ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ১ আসন থেকে ৪ দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ী হন। তিনি ২০০৯ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন। ২০১৪ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করে। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১৭ আসনে ঐক্যফ্রন্ট ও ২০ দলীয় জোটের প্রার্থী হয়েছেন। বর্তমান সময়ের তরুণরা পার্থর মতো রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখে। পার্থর আইকনিক স্টাইল, বচনভঙ্গি ও বিচক্ষণ চিন্তাভাবনাকে বর্তমান সময়ের তরুণরা অনুপ্রেরণার দৃষ্টিতে দেখে। পার্থ বর্তমানে সক্রিয় রাজনীতিতে অবস্থান করছেন।